এক নম্বর কালিমা হলো কালিমাই রসুল চলুন আমরা এবার ভেঙ্গে ভেঙ্গে পড়ি লাম আলিফ জবর লাভ এখানে তিন আলিফ টানতে হবে লাম আলিফ জবর আলিফ জের ই লাম খাড়া জবর লা একটি অংশ আলিফ লাম জের ইল লাম লাম জবর লাল ইল লাল লাম খাড়া জবর ল ইল্লাল ল

মোহাম্মা দাল র দুই পেশ দূর মোহাম্মা দূর র জবর র সিন পাও পেশ সু রসু এখানে অনেকেই ভুল করে র জবর রা পড়ে কিন্তু র উচ্চারণ হবে র জবর র সু লাম লাম পেশ লুল লাম খাড়া জবর লা লুল ল হাজের হি আল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহি আপনারা আমার সাথে আবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি

কোন বিধানদাতা নাই আইনদাতা নাই প্রভু নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ আল্লাহর রাসূল এবার আমরা চলুন দুই নাম্বার কালিমা কালিমায়ে শাহাদাত কালিমায়ে শাহাদাত আপনারা আমার দিকে লক্ষ্য করুন আমি কিভাবে উচ্চারণ করছি আলিফ সিন জবর হা জবর হা দাল দু আশ দু আলিফ লাম জবর আল লাম আলিফ জবর আল্লাহ এখানে তিন আলিফ আশ হাদু আল্লা আলিফ জের ই লাম জবর লা হা জবর হা ইলা আশ হা দু আল্লা ইলা হা ইল্লা ল হু আলিব লাম জেৰ ইল লাম লাম জবৰ লাল ইল লাল লাম খা জবৰ ল ইল লা ল হা পেস হু ইল লাল ল হু ৱা হা জবৰ ৱাহ হা উল্টা পেশ হু

আমি সাক্ষ্য দিতেছি যে আশাহাদু আমি সাক্ষ্য দিতেছি যে বা আমি সাক্ষী দিচ্ছি যে আন যে লা ইলাহা কোন উপাস্য নাই ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া ওয়াহদাহু তিনি এক একক লা শারীকা তার কোন শরীক নাই ওয়া আশহাদু এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি

التوحيد لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد يحيي ويميت وهو حي লা ইয়া মুতু বিআদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লাই শাইইন কাদীর চলোন এবার আমরা শব্দে শব্দে শিখি লাম আলিফ জবর লা তিন লিপ জানতে হবে আলিফ ই লাম খাড়া জবর লা হা জবর হা

লা শারী কবজবর কা লা শারী কা লাম জবর লা হা উলটা পেশ হু লাহূ লা শারী কা লাহূ লাম হা লাম হুল লাহুল মিম লাম মুল মুলক আপ কু মুলকু লাগুল মুলকু ওয়া জবর হা লাম পেশ হুল <applause> وله الحمد زبر حمد الفرد حمد وله الحمد يا حافش يوح يا يازر إي يح واو زبر يا بش يو ويو ميم يازر مي ويو مي تا بش تو ويو مي تو واو زبر وا هو واو زبر وهو হায় ইয়া জবর হাই ইয়া লাম পেশ ইল হাইউল লাম আলিফ জবর লা হাইউল লা ইয়া জবর ইয়া মিম আও পেশ মু তা পেশ তু ইয়া মুতু বা জের বি ইয়া জবর ইয়া দাল জের দি বিয়াদি হা লাম পেশ হিল বিয়াদি হিল খায়া জবর কায় রা পেশ রু খায়রু যদি আমরা এখানে থামি

لا اله الا الله وحده لا شريك له وله الملك له الملك وله الحمد يحيي ويميت ওয়া হুয়া হাইয়ুল লা ইমুত বিআদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর ইবার আমরা অর্থ খাল করি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মা'বুদ নাই তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলা ছাড়া আর কোন মাহবুদ নাই ওয়াহদাহু তিনি একক লা শারীকা তাহার কোন অংশীদার নাই লাহুল মুলক প্রকৃত রাজত্ব তো তার ওয়ালাহুল হামদ এবং তিনি সফল প্রশংসার অধিকারী ইউহি তিনি জীবন মরণ পয়ুমিত মরণ ইউহি তিনি জীবন পয়ুমিত এবং মরণ দাতা ওয়াহু আহাই তিনি অমর তিনি কোনদিন মৃত্যুবরণ করবেন না। তাহার মৃত্যু নাই বিয় তাহার আর হাতেই তো রয়েছে সকল কিছু কল্যাণ কর এবং তিনি সর্বশক্তিমান সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা এবার আমরা চার নাম্বার কালিমা কালিমায়ে তামজিদ

চলুন এবার আমরা শব্দ বা শব্দ পড়ে আসি সিন বাপের সুব হা আলিব জবর হা নুন লাম নাল লাম খাড়া যাবর ল হাজের হি নাল ল শুভ হা নাল ওয়াল হেম ইম জবৰ হেম ৱাল হেম ডালপেজ দু ৱাল হেম দু লাম লাম যেৰ লি লা লিলা হাজৰহি লি লাহি অল্হেম দু লিলা হিম অও জবৰ ৰ লাম আলিপজাবৰ লা অ লা আলিফ ই লাম খাড়া জবর লা ওয়ালা ইলাহা হা জবর হা ওয়ালা ইলাহা আলিফ লাম জের ইল লাম লাম জবর লাল ইল্লা লাম খাড়া জবর ল ইল্লা আল্লাহ হ পেশু ইল্লাল্লাহু

ওয়াউ যবর ওয়ালা মালিব যবর লা ওয়ালা কফ আও পেশ কউ ওয়াউ যবর ওয়া তা যবর তা কউ ওয়া তা ওয়ালা কউ ইল লাম লাম আলিফ লা ইল্লা বা বিল লাম খাড়া যবর লা বিল্লাহ বা বিল লাম খাড়া যবর লা বিল্লা হা হিল বিলাহিল আইন জবর আ লাম ইয়া জের আলি ইয়া লাম জের ইল আলি ইল আইন জবর আ জয়া জের জি মিম জের মি আযীমি আবার পড়ি সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহ ওয়ালা ইলাগা ইল্লাহু অল্লাহু আকবাৰ অলা হাউলা অলা পুৱাতা ইল্লা বিল্লা হিল আলি অর্থ সফল পবিত্রতা সুভা সফল পবিত্রতা আল্লাহ সকল পবিত্রতা আল্লাহ তাআলার আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহ তাআলার ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহ তাআলা ব্যতীত কোন মা'বুদ নাই আল্লাহ আকবার আল্লাই সর্বশ্রেষ্ঠ ওয়ালা হাওলা সুবহান আল্লাহর সাহায্য সহায়তা ছাড়া অন্য কোন

আহ মাং কামা হুয়া বিয়াসমা ইহি ওয়াসিফা তিহি জামি আহা আঃকা মিহি চলুন এবার আমরা শব্দ বয় শব্দ উচ্চারণ করে বানান করি আলিফ খড়া জবর আ মিম নুন জবর মান আ মান তা পেশ তু আ মান জের বিল লাম জবর লাম খড়া জবর লা বিল্লা আ বিল্লাহি কব জবর কামি মালিক জবর মা কামা হা পেশ হু ও জবর ওয়া হুয়া কামা হুয়া বাজের বি আলিফ সিন জবর আস বি আস মিম আলিফ জবর মা বি আসমা এখানে চার আলিফ পরিমাণ টানতে হবে হামজা জের ই হা জের হাও উল্টা জের খাড়া জের এখানে খাড়া জের রয়েছে এই খাড়া জেরের কারণে এক আলিফ টানতে হবে বি আসমা ওয়াউ জাবর ওয়া সাদ জার সি ফা আলিফ জাবর ফা সি ফা তা তি হা খাড়া জার হি ওয়া সিফাতি আমানতু বিল্লাহি কামা হুয়া

তিনি যেমন রইয়েছেন তার নাম সমূহ এবং গুণাবলিতে বিদ্যমান এবং তাহার সকল হুকুম হাকাম আমি কবুল করিলাম